দেখতে দেখতে পাঁচটা দিন শেষ হয়ে গেল। আর আজকে ছিল বিজয়া দশমী। আজকে যেহেতু আয়না দর্পণের মধ্যে দিয়ে মা দুর্গাকে বিদায় জানানো হবে, তো এই তো এখানে হচ্ছে আয়না রাখ মানে রাখা কমপ্লিট হয়ে গেছে। তার সঙ্গে যে অপরাজিতা যে গাছের প্রয়োজন, তার সঙ্গে ফুল, তো সমস্ত কিছু এনে বালা বানানো কিন্তু এক সাইডে তৈরি হচ্ছে। এই তো এখন হচ্ছে আয়নার মধ্যে দিয়ে আমরা দেখব যে মা দুর্গা ঠাকুরকে সত্যি দেখা যাচ্ছিলো, আর মা দুর্গার মুখটা একেবারেই কিন্তু ছলছল করছিল। তো চলো তোমাদেরকে একটু আমি দেখাচ্ছি। তো যাই হোক, এত তাড়াতাড়ি যে পাঁচটা দিন কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। এই তো এখানে মা দুর্গার মুখ, চোখে মুখেও যেন বিসর্জনের ছাপ লেগে রয়েছে। আর এই তো এখানে অপরাজিতার গাছ দিয়ে কিন্তু বালা বানানো হবে দশটা। তার সঙ্গে এই অপরাজিতা বালার মধ্যে দিয়ে লাল একেবারেই কিন্তু বাঁধা হবে লাল সুতো দিয়ে। তো যাই হোক, এখানে পুরোহিত মশাই এই তো এখন হচ্ছে ঘটগুলো নাড়িয়ে দেবে, মানে বিসর্জন নিয়মটা তো পালন করতেই হবে। আজকে যেহেতু বৃহস্পতিবার, বাড়ি থেকে তো দেবে না, লক্ষ্মীবারে বাড়ির লক্ষ্মীকে কেউ কিন্তু কোথাও যেতে দেয় না। তো যাই হোক, এই তো এখন ঘটগুলো নাড়িয়ে দিচ্ছে এক এক করে। সবার ফার্স্টে মা দুর্গা ঠাকুরের ঘরটা নাড়ালো। এখানে এসে এই তো বড় বউ আর গণেশ, তারপরে এখানে ছিল লক্ষ্মী ঠাকুর। এক এক করে সমস্ত ঠাকুরের ঘটগুলো নাড়ানো কমপ্লিট হয়ে গেছে। মানে আজকে কিন্তু ফুল বিসর্জন কমপ্লিট হয়ে গেছে। এবার অনেকেই চাইলে আজকের দিনটা রেখে দেবে, কালকে যেহেতু একাদশী অনেকে কালকেও রেখে দেবে, শনিবারও দেওয়া যাবে না, সেই বিসর্জন দিতে দিতে রবিবারে। তো যাই হোক, গতকাল একাদশী ছোটার পরে কিন্তু বিসর্জন দেওয়া যায়। আর এই তো এখানে আয়না দেখা কমপ্লিট হয়ে গেছে। এখন সেই আয়নাটাকে জলের মধ্যে রাখা হয়ে গেল। তো এত তাড়াতাড়ি পাঁচটা দিন কেটে গেল, বাড়ির প্রত্যেকেরই প্রচুর পরিমাণে মন খারাপ, সেটা কি আর বলবো তোমাদেরকে। এখানে এই তো বালা বানানো হচ্ছে, মানে মা দুর্গা ঠাকুরকে বিসর্জন দেওয়ার পরে যে অপরাজিতার যে একটা পুজো, সেই পুজোটা কিন্তু হবে এখন। আর মা দুর্গা ঠাকুরের আর এক নামই হচ্ছে অপরাজিতা। বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গা পুজো। আর এত তাড়াতাড়ি পুজোটা যে এবার শেষ হয়ে গেল, মানে প্রত্যেক বছরই এরকমই হয়, দেখতে দেখতেই পুজো চলে যায়। আর মা দুর্গাকে বিসর্জন দেওয়ার পরে এখানে যে অপরাজিতার যে পুজোটা বলে, সেই পুজোটাই কিন্তু এখন করা হবে। তোমাদেরকে তো বললামই যে মা দুর্গা ঠাকুরের আর এক নামই হচ্ছে অপরাজিতা। এখন এক এক করে বালাগুলো এখানে রাখা রয়েছে। রাখার পরে সবাই কিন্তু যে যার হাতে নেবে, নিয়ে তারপরে ডান হাতে নেবে, তারপরে কিন্তু মা দুর্গাকে দান করবে। তো যাই হোক, এখানে এই তো আমিও আমার ডান হাতে রেখেছিলাম, প্রত্যেকেই ডান হাতে রেখেছিলাম, মোট কিন্তু দশটা বানানো হলো। আবারও চলে আসবো নতুন ভিডিওর সঙ্গে।